Hello my Y T family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, এটা ননভেজ রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কেন এটাকে ইউনিক রেসিপি বললাম, পটল তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, এটা অনেক কমন একটা সবজি। তো এই পটল আমি এই দেখো আমি আঁচড়িয়ে নিয়েছি, ছিলিনি। শুরুতে আমি একটু ছোট করে কেটেছিলাম, তো ওটা আমি বাদ দিয়ে দিলাম। তারপরে আমি একটা পটল চার ফালি করে নিয়েছি, পটলগুলো ছিলিনি, আঁচড়িয়ে নিয়েছি। নুন হলুদ লঙ্কা পাউডার দিয়ে আমি ভালো মতো করে এটাকে ঝাঁকিয়ে, এই তো নুন হলুদ মিশিয়ে মেখে নিলাম। ঝাঁকিয়ে ভালো করে মিশানো যাচ্ছিল না, কারণ আমি কড়াতে করছি। কড়াতে এইভাবে মানে ঝাঁকিয়ে নিলে মাঝখানেরগুলো আবার মশলা লাগছিল না, তো আমি হাত দিয়েই করে নিলাম। এই তো ভালো মতো করে হাত দিয়ে মশলা মেখে নিয়েছি পটলে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোটো পিস করে নিয়েছি, নুন হলুদ আর একটু সামান্য তেল, আদা রসুন বাটা দিয়ে এটা ম্যারিনেশন করে আমি সাইডে রাখলাম। আর একটা ডিম নিয়েছি। আর এখানে বেশ কিছু মশলা, এখানে দুটো বেগুনও নিয়েছি, টমেটো তিনটে নিয়েছি, একটা ডিম নিয়েছি, দুটো পেঁয়াজ একটা কেটে নিয়েছি, আর একটা গোটা আছে কেটে নিব। টমেটো আমার অর্ধেক কাটা হয়ে গেছে, আর অর্ধেক কাটবো। গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর নেওয়া হয়েছে ধনে পাতা। তো আমি সব মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চিকেন এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। চিকেনের মধ্যে সেরকম কোনো মশলাপাতি দেইনি, শুধু নুন হলুদ লঙ্কা দিয়েই আমি, আর একটু বলছিলাম আদা রসুন বাটা দিয়েই আমি এই চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন আমি ফ্রাই করে নিলাম। আর এখানে আলু নিয়েছিলাম আমি মিডিয়াম সাইজ, তিনটের মতো আলু নিয়েছি। তো তিনটে পুরো আলু আমি দেইনি, একটা বাদ দিয়েছি। তিনটে আলু লাগবে না, কারণ এখানে আরও সবজি ইউজ হবে। আলুগুলো নুন হলুদ দিয়ে আমি এই তো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের মধ্যেই বাকি সবজিগুলো ফ্রাই করে নিব। এই তো আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, কারণ আলুগুলো সব সবজি থেকে একটু বেশি টাইম লাগবে সেদ্ধ হতে, যার জন্য আলুগুলো আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এখন এই একই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনগুলো হাফ ফ্রাই করে নিব, খুব বেশি ফ্রাই করব না, তাহলে বেগুন করলে হালুয়া হয়ে যাবে।
তো এই রেসিপিটা আমি ইউনিক কেন বলছি এটা আমি এখনই বলে দিচ্ছি তোমাদের, তোমরা কনফিউজ থাকবে নইলে। এর মধ্যে আমি ইউজ করব তিনশো গ্রাম চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে, দেখলেই আমি ফ্রাই করা হয়ে গেছে আমার। আর নিয়েছিলাম আড়াইশো গ্রাম পটল, পটলগুলো আমি আছড়িয়ে চার ফালি করে নিয়েছি, সেটাও আমি নুন হলুদ লঙ্কা পাউডার দিয়ে ভালো মতো করে ম্যারিনেশন করে নিয়েছি। সেই ফ্রাইটা আমি দেখাবো দেখাবো না এই ভিডিওতেও, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, তো আমি যেগুলো তাড়াতাড়ি দেখাতে হয় সেটাই আমি করে নিচ্ছি। আর বেগুনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এই ফ্রাই প্যানের মধ্যেই আমি মশলাটা বানিয়ে নিব। এর জন্য একটা মশলা বানাবো, তার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর ছোট এক টুকরো দারচিনি, একটা এলাচ, দুই থেকে তিনটে লং আর গোলমরিচ, ছোট একটা তেজপাতা চিড়ে দিলাম, কয়েকটা রসুনের কোষ আর ছোট কয়েক টুকরো আদা। এই যে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এর মধ্যেই আমি পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিব। আর এখানে দুটো গোটা লাল লঙ্কা দিয়ে দিলাম। লো হিটে ফ্রাই করতে হবে, নইলে বাকি মশলাগুলো পুড়ে যাবে, যেমন গোটা জিরে আর গরম মশলা এটা পুড়ে যাবে। প্রথম দিয়েছিলাম এটা। এখানে আমি দুই থেকে তিনটে ছোট সাইজ কাঁচা লঙ্কা কেটে দিলাম দু টুকরো করে, নইলে কাঁচা লঙ্কা ফেটে চোখে মুখে এসে যাবে। যখনই কাঁচা লঙ্কা ফ্রাই করবে এরকম কেটে বা হাত দিয়ে ভেঙেও দিতে পারো। আমি সব সময় এই কথাটা বলে থাকি, তোমরা এটা একটু খেয়াল করবে যাতে রান্নার টাইমে কোনো রকম কোনো বাধা সৃষ্টি না হয়। ওই জন্য আমি ছোট ছোট টিপসগুলো দিয়ে থাকি, তোমরা এটা একটু ফলো করবে প্লিজ, তোমাদের জন্য ভালো হবে। তো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন আমি টমেটো এখানে মিডিয়াম সাইজ ছোট সাইজ তিনটে টমেটো ভালো মতো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। খুব বেশি ভাজবো না, সামান্য নুন দিয়ে দিলাম। তো এইভাবে মিক্সড সবজি আর মিক্সড ডিম, মাছ দেবো না এতে, ডিম আর চিকেন মিশিয়ে সবজির সঙ্গে যদি রান্না করি, এই রান্নাটা একটু অন্যরকম টাইপের হয় টেস্ট। তোমরা যারা খাওনি এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো কেমন লাগে, না খেলে বুঝতে পারবে না। আমি ডিমটা ফাটিয়ে নিলাম। এখানে আমি সামান্য নুন, সামান্য লাল লঙ্কা পাউডার, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এখানে আমি কেটে অ্যাড করে দিব। কাঁচা লঙ্কা পেঁয়াজ অ্যাড করার আগে আমি ডিমটা একটু ফাটিয়ে নিচ্ছি।
ঝালটা নিজের মতো করে দিয়ে নিবে, ঝাল নুন যে যেমন খাবে সেরকম অ্যাড করবে। কুচিয়ে এক চামচের মতো ধনে পাতা অ্যাড করে দিলাম। এই যে আমরা যেরকম ডিম অমলেট বানাই সেরকমই একটু ডিম অমলেটের মতো এটা মিক্সড করে নিবে ডিম ফাটিয়ে। আর এখানে আমি জিরে পাউডার করব বলে হাফ চামচ আমি জিরে ভেজে নিচ্ছি। তো যখনই আমি কোনো রান্নাতে জিরে ভাজা জিরে পাউডার অ্যাড করি, আমি সঙ্গে সঙ্গে এটা পাউডারটা বানিয়ে নিই যতটুকু লাগবে, নইলে এটার ফ্লেভারটা ভালো পাওয়া যায় না। ফ্রেশ পাউডার করলে এটার ফ্লেভার অনেক ভালো পাওয়া যায়। এই তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমি গোটা রাখবো না, আমি এটা ঝুরি ঝুরি ভাজা করবো আর কি, যেমন ভেঙে দিলেই ওটাকে বলা হয়ে যায় ঝুরি ভাজা। এই তো তো আমি খুন্তি দিয়ে আরও ছোট ছোট করে টুকরো করে নিলাম। তো এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, পুরি সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আর যদি এর কোনোটাই না থাকে, ব্রেড থাকে, সেটা দিয়েও চালিয়ে নেওয়া যাবে। এটা এত মজাদার একটা রান্না, তোমরা যারা করোনি একবার করে নিতে পারো। তো ডিম আমার ভাজা হয়ে গেছে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এই সর্ষের তেল দিয়ে দিলাম আমি দু চামচ। এখানে গরম মশলা দিচ্ছি। গরম মশলার মধ্যে এই দারচিনি, লং, এলাচ, একটা তেজপাতা চিড়ে দিলাম, সামান্য একটু গোটা জিরে দিলাম। জিরেটা শেষের দিকে দিলাম, নইলে পুড়ে যাবে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেল, খুব বেশি ভাজবো না। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এখানে হাফ চামচের থেকে একটু বেশি আদা রসুন বাটা অ্যাড করলাম। আমরা এক এক সময় দেখা যায় যে রান্না, নিজের হাতে রান্না খেতে খেতে নিজেরাই বোর হয়ে যায়, তখন একটু অন্যরকমভাবে যদি রান্নাটা ঘুরিয়ে করা যায় তাহলে মুখের টেস্ট বাড়ে। আমরা মুখের টেস্ট বাড়াবার জন্য অনেকেই অনেক কিছু করে থাকি, কিন্তু আজকে আমি একটু ভিন্ন টাইপের দেখালাম। তোমরা এটা যদি ফলো করো আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে আমি এক চামচ, দেড় চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার অ্যাড করেছি।
তো এই পেঁয়াজের সঙ্গেই পাউডার মশলাগুলো আমি একটু ভাজা ভাজা করে নিলাম, আর এক চামচ লাল লঙ্কা পাউডার দিয়েছি। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখো, তোমাদের একটা রিকোয়েস্ট আছে, তোমরা ভিডিও তো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, তাহলে আমার উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য। নাহলে কিছুদিন থেকে ভিউ সাবস্ক্রাইব একদমই পাওয়া যাচ্ছে না। তোমরা যদি ভিডিও সম্পূর্ণ না দেখো তাহলে আমি কি করে ভালো ভালো ভিডিও দিতে পারি? একটা ভালো ভিডিও দিতে গেলে তোমরা ভিডিও করো, তোমরা তো জানো কত খাটনি পড়ে, রাত দিন এক করে দিতে হয় একটা ভিডিওর পিছনে। যদি ভিউ না পাই তাহলে মনটা খারাপ হয়ে যায়। তো এই যে যেই মশলাটা আমি বানিয়েছিলাম এই মশলাটা অ্যাড করে দিলাম। নিত্য নতুন ভিডিও পেতে হলে তোমরা আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশান তোর জলদি তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে প্লিজ, পুরো ভিডিও দেখে লাইক কমেন্টস করে তবেই এটা শেয়ার করার চেষ্টা করবে। নিজেরা যদি পুরো ভিডিওটা না দেখি তো শেয়ার করে লাভ নেই, তো যাদেরকে পাঠাবে তারাও তো দেখবে না, না নিজের ভালো লাগবে তবেই তো আমরা শেয়ার করতে পারি অনেকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তোমরা আমার কথায় কিছু মনে নেবে না। তো এখানে আমার মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরপর ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমেই আমি ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো মশলার পরিমাণটা আমার বেশি নিয়েছি, আমি ইচ্ছা করে নিয়েছি যাতে এটা সব কিছুর সঙ্গে এটা ভালো খাওয়া যায়। আমরা একটু ঘন একটু গ্রেভি যদি হয় যে কোনো খাবারের সঙ্গে ভালো লাগে, যেমন রুটি, পরোটা, পুরি আর ব্রেড। যাদের বাড়িতে থাকে না রুটি পরোটা বানাবার লোক বা নিজেদের বানাতে ইচ্ছা করে না, তখন আমরা ব্রেডের উপরেই আমাদের প্রথম নজরটা যায়। তো ব্রেডের সঙ্গেও এটা ভালো লাগবে, ওই মানে সব কিছুর সঙ্গে যেন খাওয়া যায় এরকমই আমি একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করছি আজকে তোমাদের সঙ্গে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আসো তাদেরকে আমি বলে রাখি, সবসময় তোমরা ভালো ভালো কমেন্টস করার চেষ্টা করবে, আমার উৎসাহ বাড়বে এতে, তাহলেই আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো, নইলে মনটা খারাপ হয়ে যায়। খাটনি তো বটেই, তোমরা তো জানো। এই তো আমি ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এখানে দেড় কাপ জল অ্যাড করেছি, উষ্ণ গরম জল।
তো আমি সব ভাজাগুলো আমি দিয়ে দিয়েছি, যেই সবজিগুলো আমি ভেজেছিলাম সব ভাজা সবজিগুলো দেওয়ার পরে আমি ঢাকনাটা খুললাম। আর ভেজে রাখা এই তো ডিম, ডিম ঝুরি ভাজা আর মতো করে নিয়েছি। ঝুরি ভাজা বলতে সেই ঝুরি ভাজা না যেটা আমরা মুড়ির সঙ্গে খেয়ে থাকি। ডিমটাকেই আমি খুন্তি দিয়ে ভালো মতো করে এটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, ওটাকেই আমি নাম দিয়েছি ঝুরি ভাজা। যাই হোক, আমি এগুলো বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। আর যে পটল দেখিয়েছিলাম সেটাও আমি অ্যাড, সেটা আমি শুরুতেই করেছিলাম, যখন আমি মশলা কষিয়েছিলাম তখন মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছিলাম। সব রকমের মশলা সবজিগুলো আমি খুব ভালো করে যে লং টাইম নিয়ে দেখাবো সেটা হয়ে ওঠেনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের এত ধৈর্য নেই যে এত লম্বা ভিডিও তোমরা দেখবে। এই তো দেখতেই পাচ্ছ কত ভালো একটা তরকারি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর এই তরকারিটা যেই কেউ পছন্দ হবে আমি জানি, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না যে এটা কতটা মজাদার হয়েছিল। তো আমি নুন চেক করছিলাম, একটু কম মনে হচ্ছিল, আমি আর একটু নুন অ্যাড করে দিলাম। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা আমার তখনকার ভিডিও, যখন বাজারে সবজি টবজি একটু কম পাওয়া যায় তখনকার ভিডিও। আমি তখন টাইম পাইনি বলে এডিট করিনি, আমি এখন দিয়ে দিলাম। তো এই তো এখানে আমি দিলাম ভাজা গরম মশলা পাউডার, হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা পাউডার অ্যাড করেছি। আর এক চামচ আমি ঘি অ্যাড করেছি। এতে ঘি দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, তো ঘিটা অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এই তো হয়ে গেল খুব মজাদার তরকারি। তো এটা বাড়িতে যারা গেস্ট আসে তাদেরকেও একবার টেস্ট করাতে পারবে, হ্যাঁ বলতেও পারবে এটা কী টাইপের রেসিপি। আশা করি তাদেরও ভালো লাগবে যারা তোমার বাড়িতে আসবে। তো আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্টস করতে একদমই ভুলবে না। তোমাদের কী টাইপের রেসিপি লাগবে আমাকে জানাবে।